প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিস এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মেড ইন মালয়েশিয়া, একদম খোদাই করে লেখা আছে মেড ইন মালয়েশিয়াতে এই প্রোডাক্টটা ইউজ হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা স্পেশাল মিনি পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আসলে আমাদের যারা ব্র্যান্ড পিসি পারচেস করেন তারা জানেন যে আমরা মিনি পিসিও করে থাকি। আজকের এই ভিডিওতে মিনি পিসি থাকবে ফোর জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন পর্যন্ত। যে পিসিগুলি বড়, যে পিসিটাতে আপনার সিমিলার পারফরমেন্স পাবেন, ছোট এই পিসিলার পিসিটাতে সিমিলার পারফরমেন্সই পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি কিন্তু বড় একটা পিসিতে যে ধরনের প্রসেসর ব্যবহার করা হয়, ছোট এই পিসিতে কিন্তু সেম প্রসেসরই ব্যবহার করা হয়, যার কারণে পারফরমেন্স দিক থেকে কিন্তু কোনো রকম কোনো কমতি থাকবে না। মিনি পিসির সাথেই আমাদের কাছে একটা পিসি এসেস পিসি এসেছে, সেটা হচ্ছে অ্যাপেলের অ্যাপেলের ম্যাক ম্যাক মিনি আছে একটা, যেটা দুই হাজার বারো সালের একটি মডেলের পিসি এবং এটাতে থাকবে হচ্ছে কোর I ফাইভের একটা পিসি এবং এইট জিবি র্যাম থাকবে, একশো এইট জিবি র্যাম থাকবে এবং five hundred G B hard disk দিয়ে থাকবে এই পিসিটি এই ভিডিওতে। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের এই পিসিতে যে পিসিগুলো সাজিয়েছি, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ব্র্যান্ডের পিসি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চাইলে আপনি সরাসরি power land bd থেকে পারচেস করতে পারেন। যদি সুযোগ হয় power land bd আপনি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে Hp এবং লেনোভোর ভিতরে থাকবে, দুটি ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, core i three, core i five, core i seven, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবার আসেন যে প্রতিটা পিসি কিন্তু আমি কনফিগারেশন অনুযায়ী ডিটেলস দেখিয়ে দিচ্ছি, পিসিটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাওয়ার পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট থাকবে দুইটা, সবগুলো থাকবে U S B three port, sound port থাকবে এবং এইচপির চমৎকার একটা লোগো দেওয়া আছে। এই পিসিটা কিন্তু core i five, core i three, core i seven সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি এবং এই পিসিগুলোর লাইট ওয়েট কাজ এবং আপনার হোমওয়ার্কের জন্য পারফেক্ট একটা পিসি বলতে পারেন এবং ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট এই পিসিগুলোতেও কিন্তু আপনি আপডেট করতে পারবেন। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, R J forty five LAN port থাকবে, পাওয়ার পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে দুইটা, যেটার মাধ্যমে কিন্তু আরও তিন মানে অ্যাট আ টাইম আপনি ভিজিএ দিয়ে একটা, ডিসপ্লে দিয়ে দুইটা, অর্থাৎ তিনটা অর্থাৎ তিনটা মনিটর আপনি অ্যাট আ টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এই পিসিগুলো আসলে দেশের বাহিরে ব্যবহার হয়েছে, সিঙ্গাপুর, ইউএসএ, দুবাই, মালয়েশিয়া এবং দুবাই হয়েই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে। বাংলাদেশের কোনো ইউজার, বাংলাদেশের কোনো ইউজ প্রোডাক্ট না, বাংলাদেশের হিসেবে ফার্স্ট ইউজার হচ্ছেন আপনি। এই প্রোডাক্টটার তিন থেকে চারটা ভেরিয়েন্ট আছে, ডাটা এন্ট্রির কাজ, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ এবং যারা আসলে হালকা পাতলা এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, কোর I three এই প্যাকেজটি নিতে পারেন। কনফিগারেশন হিসেবে থাকবে Core i three four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায়। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে আরও একটা প্যাকেজ পেয়ে যাবেন, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ একটা পিসি কিন্তু আপনি চাইলে Core i three, Core i five, Core i seven কিন্তু আপডেট করে নিতে পারবেন। অবশ্যই যদি আপনার বাজেট বেশি থাকে, কোর I seven করে নিলে কিন্তু আপনি আর একটু হেভি রেঞ্জের কাজগুলি করে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে ডেল ব্র্যান্ডের যেটা থাকবে Dell OptiPlex nine zero two zero মডেলের এই পিসিটা কিন্তু আমাদের কাছে কোর I seven দিয়ে কিন্তু আছে। এইচপির থেকে ডেলের পিসিটার প্রাইসটা কিছুটা বেশি বলতে পারেন, যেটা হচ্ছে যে কিছুটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে এই পিসিটাতে। সেটা থাকবে হচ্ছে এম ডট টু এনভিএমই লাগানো আছে। আমার পিসিটা একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম স্লটগুলো দেওয়া আছে, যেটাতে থাকবে হচ্ছে এইট জিবি একটা র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি আরও একটা র্যাম ব্যবহার করতে পারবেন। এটার নিচে প্রসেসর থাকবে এবং সামনে সিক্সটি এমএম একটা ফ্যান দেওয়া আছে এবং ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে ডুয়েল স্টোরেজের প্রোডাক্ট এবং হচ্ছে একশো আঠাশ জিবি এম ডট টু ব্যবহার করা হচ্ছে এবং এখানে কিন্তু ইন্টারনেট রিসিভারটা ব্যবহার করা হচ্ছে, যেটা দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। যেমন যেই বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে যদি চান যদি চান একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক কিংবা এসএসডি আপনি ইন ফিউচার অ্যাড করবেন, সেটা করারও অপরচুনিটি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে কোর I সেভেনের four generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, এম ডট টু এসএসডি দিয়ে ডুয়েল স্টোরেজের প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অল পোর্ট অ্যান্ড বাটন কিন্তু এইচপির মতো, HP, Dell, Lenovo ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সিমিলার প্রাইস হয়ে থাকে। যে পিসিগুলো আসলে ডুয়েল স্টোরেজ অর্থাৎ ডাবল জিনিস ব্যবহার করা যায়, সেই পিসিগুলোর প্রাইসটা তুলনামূলক মার্কেট থেকেও একটু বেশি হয়ে থাকে। ভিউয়ার্স, ফোর জেনারেশনের পরে ফোর জেনারেশনে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং যারা আসলে অফিস ওয়ার্কের জন্য নিতে চাচ্ছেন, বাল্ক কোয়ান্টিটি যারা নিতে চাচ্ছেন, নিশ্চিন্তে যাতে নিতে পারেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা থাকবে হচ্ছে কোর I five দিয়ে থাকবে আমাদের কাছে six generation, core Dell OptiPlex three zero five zero model থাকবে এবং প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। পাশাপাশি কিন্তু আপনি এটাতে কিন্তু এডিশনালি এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মেড ইন মালয়েশিয়া, একদম খোদাই করে লেখা আছে মেড ইন মালয়েশিয়াতে এই প্রোডাক্টটা ইউজ হয়েছে। এই পিসিটির কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এম ডট টু এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, সিক্স জেনারেশনের ভিতরে কিন্তু আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে সিক্স জেনারেশনের Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, Core i seven six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আপনি সিক্স জেনারেশনের পাশাপাশি সেভেন জেনারেশনও পেয়ে যাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন Dell OptiPlex three zero five zero মডেলের পিসি এবং এইচপি পিসিটাও কিন্তু আমাদের স্টকে হয়তো বা দুই থেকে তিন দিনের ভিতরে চলে আসবে এবং এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i five seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা। এটাকে চাইলে কিন্তু আপনি কোর I seven আপডেটও করে নিতে পারবেন। Core i seven seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটা পিসি কিন্তু আপনি আমাদের কাছ থেকে এরকম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং এই পিসিটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন মেড ইন মালয়েশিয়া এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকম ভিতরে ডাবল স্টোরেজ করে থাকে। দেখতে পাচ্ছেন যে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ইনস্টল করা আছে এবং ইন্টারনেট রিসিভার করা আছে, ডুয়েল স্টোরেজ অর্থাৎ হার্ড ডিস্ক কিংবা এসএসডি আপনি চাইলে ইন ফিউচারে ব্যবহার করতে পারবেন। এবং এখানে সিক্সটি এমএম একটা ফ্যান দেওয়া আছে, র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি আসলে এইট এইট ষোলো কিংবা ষোলো দুগুনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি ইন ফিউচারে কিন্তু আপডেট করতে পারবেন। এবং লাগানো সিস্টেমের প্লাগ অ্যান্ড প্লে এবং একটা কুলিং ফ্যান দেওয়া থাকবে এবং মিনি একটা স্পিকার দেওয়া থাকবে। পোর্ট অ্যান্ড বাটন কিন্তু অল পোর্ট অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং ডিসপ্লে পোর্টও কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, আর J forty five LAN port থাকবে। এবার সেই পিসিগুলোতে বড় পিসির মতো সবগুলো পোর্ট অ্যান্ড বাটন পেয়ে যাবেন। সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন দুইটা এবং সাউন্ড পোর্ট পাচ্ছেন এবং ভিতরে দেখতে পাচ্ছেন যে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, আর J forty five LAN port, display port থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট থাকবে। এবং একটা কমপ্লিটলি একটা পিসিতে, বড় একটা পিসিতে যে ধরনের ফ্যাসিলিটিস থাকার কথা, এই ছোট পিসিটা কিন্তু আপনি সিমিলার ফ্যাসিলিটিসগুলি পেয়ে যাবেন এবং বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন কাজ অনুযায়ী কিন্তু আপনি এই পিসিগুলো আমাদের থেকে নিতে পারবেন। সিক্স জেনারেশনের পিসিগুলো থেকে কিন্তু আপনারা যারা সিক্স জেনারেশনের কোর I five থেকে নিয়ে Photoshop, Excel, power point, Premiere Pro দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, কাজের পাশাপাশি যারা গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। সেভেন জেনারেশনের পরে আমার হাতে ভিউয়ার্স এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, মডেল থাকবে হচ্ছে পিএম নাইন মডেলের একটা পিসি, কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। পিসিটি দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি, ডিসপ্লে পোর্ট থাকবে দুইটা, ভিজিএ পোর্ট থাকবে একটা, অর্থাৎ অ্যাট আ টাইম তিনটা মনিটর আপনি ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, এটাতে ছয়টা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, সামনে দুইটা পিছনে চারটা, ছয়টা U S B port, R J forty five LAN port থাকবে। এবং প্রতিটা পিসিতেই কিন্তু আপনার রিসিভারটা, ইন্টারনেট রিসিভারটা কিন্তু ইনক্লুড পেয়ে যাবেন। এটার ভিতরে এইচপি এবং ডেল দুইটার কিন্তু সিমিলার প্রাইজই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভিতরে আমাদের আপডেটও আছে, যেটা থাকবে হচ্ছে কোর I সেভেনের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা দিয়ে কিন্তু আরও হেভি রেঞ্জের কাজ করা সম্ভব এবং ইন ফিউচারে কিন্তু আরও আপডেট করতে পারবেন, র্যাম হার্ড ডিস্ক আপডেট করার অপরচুনিটি থাকবে। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা টেন জেনারেশনের P C, Core i five ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটার ভিতরে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নাইন জেনারেশনও পেয়ে যাবেন, Core i five Nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা আপডেট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে থাকবে। কোর I সেভেনের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ core i three, core i five, core i seven সবগুলাই কন্ডিশনে কিন্তু আমাদের কাছে পিসি পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু নিলে power land bd আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ যদি আপনি ব্র্যান্ড পিসি নিতে চান, নিশ্চিন্তে আপনি power land bd ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্ট দেখছেন, আসলে ম্যাক মিনি আমরা খুব একটা করি না বললেই চলে। এই প্রোডাক্টগুলোর সাথেই কিন্তু একটা ম্যাক মিনি আসছে, যেটা হচ্ছে Mac mini six, core i five, eight G B RAM থাকবে, five hundred G B hard disk দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, নব্বই দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং এই পিসিগুলোর যে কোনো ধরনের প্রবলেমের জন্য, সার্ভিসের জন্য আপনি আমাদের হটলাইন নাম্বারে কথা বলতে পারেন, কিংবা আমাদের ইঞ্জিনিয়ার নাম্বার দেওয়া থাকবে ইনবক্সে, সেখান থেকে আপনি দেখেও কিন্তু কথা বলতে পারেন। আপনি যেখান থেকেই পিসি নেন না কেন, সার্ভিসের জন্য হলো power land bd আপনি নিশ্চিন্তে ভিজিট করতে পারেন। ভিডিও আসার সুযোগটা আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছি, যারা আসলে পিসিগুলো নিতে চান, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু দূর থেকে যারা দেখছেন, তারা কিন্তু যদি সুযোগ হয় আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবনের লিফটের ছয়ে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নেওয়ার সিস্টেম আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।